দীর্ঘদিন ধরে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশি সৈন্যরা অত্যন্ত প্রশংসার সঙ্গে কাজ করে আসছেন। গত তেরো ডিসেম্বর দু শনিবার সুদানে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে কর্মরত অবস্থায় ড্রোন হামলায় ছয় জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন। ঘটনার সময় ও স্থান। সময় তেরো ডিসেম্বর দু শনিবার, স্থানীয় সময় বিকেল তিনটে চল্লিশ থেকে তিনটে পঞ্চাশের মধ্যে। স্থান সুদানের আবিয়ে অঞ্চলের কাদুগলি নামক স্থানে অবস্থিত জাতিসংঘের লজিস্টিক বেস। এটি United Nations Interim Security Force for Abyei মিশনের অংশ। হতাহতদের তথ্য। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআরের তথ্যমতে হামলায় ছয় জন নিহত এবং আট জন আহত হয়েছেন। নিহত ছয়জন শহীদ শান্তিরক্ষীর পরিচয়। এক. কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, জেলা নাটোর। দুই. সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, জেলা কুড়িগ্রাম। তিন. সৈনিক শামীম রেজা, জেলা রাজবাড়ী। চার. সৈনিক শান্ত মণ্ডল, জেলা কুড়িগ্রাম। পাঁচ. মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা কিশোরগঞ্জ। ছয়. লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া, জেলা গাইবান্ধা। আহতদের অবস্থা। হামলায় আহত আট জনের মধ্যে কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টার যোগে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আহতদের মধ্যে একজন মেজর পদমর্যাদার কর্মকর্তাও রয়েছেন। তাদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করা হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। হামলার কারণ ও প্রতিক্রিয়া। কারণ: বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী বা সন্ত্রাসীরা এই ড্রোন হামলাটি চালায় বলে প্রাথমিকভাবে জানানো হয়েছে। প্রতিক্রিয়া। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন এবং একে যুদ্ধাপরাধের শামিল হতে পারে বলে উল্লেখ করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস গভীর শোক প্রকাশ করেছেন এবং জাতিসংঘের কাছে দোষীদের বিচারের দাবি জানিয়েছেন। নিহতদের মরদেহ দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া এবং আহতদের চিকিৎসার বিষয়টি বাংলাদেশ সেনাবাহিনী এবং জাতিসংঘ সমন্বয় করছে।